ওই বেটা খালি
সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের পাখি বাগানে। সন্ধ্যাবেলায় সন্ধ্যা মালতী ফুটেছে আমাদের পাখি বাগান, আলেসের পাখি বাগানে। কি অপরূপ দৃশ্য! এই ফুলের দিকে তাকিয়ে খুব বাড়ির কথা মনে পড়ছে। আমাদের উঠোন কোনায় এরকম সন্ধ্যা মালতী ফুটত, তবে আরেকটা রঙের ছিল, ওটা হলুদ রঙের। এখানে একবার হলুদ রঙের হয়েছিল, এরপরে আর হলো না।
আর ওই যে
আজ আমরা কত বরবটি তুলছি, মানে ট্রে ভর্তি হয়ে গেছে, এত বরবটি, কয়েক কেজি হবে, এবং লম্বা লম্বা বরবটি। ফরাসি ভাষায় একে বলা হয় আরিকো লং। এবারের মতো এত বরবটি আগে হয়নি।
গাছ লাগিয়েছে কত,
হ্যাঁ, গাছের সংখ্যাও বেশি, তবে লাল বরবটি এখনো ধরেনি। যেখানে কত বরবটি এখানে,
শেষ হয়ে গেছে এগুলো। ওই যে ঝুলছে ওগুলো আবার হবে।
হ্যাঁ আরো ধরবে। বেশ কয়েকদিন বাগানে জল দিইনি, আজকে আমাদের এই আলেসের পাখি বাগানে জল দিতে এলাম। দূরের গ্রামের বাগানের প্রতি আলাদা আকর্ষণ আছে, এই জন্য ওদিকেই বেশি যাওয়া হয়। আলেসের বাড়ির কাছের বাগানে তেমন একটা আসা হয় না। কিন্তু এই বাগানে কয়েকদিন জল না দেওয়াতে একটু যেন নেতিয়ে গেছে। ফাঁকে ফাঁকে ফুটেছে রক্ত গাঁদা, এই গাঁদা ফুল।
ওই বড় টমেটো একটা পাশে
জুলাই আগস্ট মাসে ফ্রান্সে সূর্যাস্ত হয় রাত সাড়ে নয়টা পৌনে দশটায়। তা আমরাও রাত আটটার পরে বাগানে আসার সুযোগ পাই। সব কাজ শেষ করে আটটা সাড়ে আটটার দিকে আসি। আজও এসেছি রাত নয়টার সময় বাগানে। তো এখন আস্তে আস্তে একটু আলো কমে আসছে, কিন্তু ভালো লাগছে বাগানে। এই যে এখন রোদ নেই, একটু আগেই মনে হয় সূর্যাস্ত হয়েছে। তো সূর্যাস্তের পরেও তো আলো থাকে, সেই আলোতে আমরা কাজ করছি বাগানে। বরবটি, লম্বা বরবটি, এটা বীজের জন্য এখানে রেখে দিচ্ছি। আর এই হচ্ছে মিষ্টি আলু, ছড়িয়ে গেছে একদম, একটা বা দুটো গাছ এখানে।
এদিকে
আর এদিকে হচ্ছে শিম,
শিম ফুল ফুটেছে।
শিমের ফুল ফুটেছে। এই যে মাচানের উপরে শিম ফুল। কুমড়ো একটা নেব ভাবছিলাম, তো নেব কি, আগেই দেখি সে পতিত হয়ে আছে। কুমড়ো পটাশ, কাঁচা কুমড়ো পড়ে রয়েছে।
আমি তাহলে যাবো
যে বেশ।
তুলবো না।
ওরা তো
একটা টমেটো তিনশো গ্রাম হবে। একটা টমেটোতেই একবেলা তিন চার জনের খাওয়া হয়ে যায়।
কালো কত সুন্দর।
আহ, কত সুন্দর কালার। আমাদের ওই প্রতিবেশী, ওই যে ওনাকে একটা টমেটো তুলে দিও, এটা রেখে দাও।
ওই যে ওইদিকে আছে লাল করে লাল।
হ্যাঁ, ওদিক থেকে দাও, ওদিকে আরো আছে। ওনার টমেটো ভালো হয়নি। আমরা তো মানে শাকসবজি বিনিময় করি, আমাদেরকেও কেউ কেউ কিছু দেন, আমরা তো দিই। সূর্যের আভা এখনো আকাশে রয়েছে। এই যে মেঘের রং, পৃথিবীতে এই মাটি লগ্ন, এটা হলো সূর্যমুখী ফুল, আর এই হচ্ছে দ্রাক্ষালতা। উপরের দিকে এবছরের নতুন লতা, এর নিচে রয়েছে দ্রাক্ষা বা আঙুর। আহা, শিল্পীর আঁকা আকাশ, সেই মহান শিল্পীর আঁকা আকাশ। আকাশের রং বদলাচ্ছে বারবার, আর আমার সামনে এই নিসর্গ প্রকৃতি। সন্ধ্যা ঘনিয়ে এসেছে, তাই এই দ্রাক্ষাকুঞ্জ কেমন একটু অন্ধকার অন্ধকার হয়ে আছে।
এটা কি জল দেওয়া হচ্ছে পাইপে?
হ্যাঁ, এদিকে জল দিচ্ছি। এর মধ্যে আঙুর পাকতে শুরু করেছে। এই পাতার ফাঁকে ফাঁকে প্রচুর আঙুর আছে। প্রতিদিন আমাদের এত হারভেস্ট হচ্ছে, এত কিছু বাগান থেকে নিচ্ছি, নিয়ে কিছু সঞ্চয় করছি আর কিছু বিতরণ করছি। তো আজ একটা মিষ্টি কুমড়ো নিলাম, বেগুন, মরিচ, বরবটি আর টমেটো। সকলে ভালো থাকবেন, কল্যাণ হোক।